দর্শক, আমি এখন দাঁড়িয়ে রয়েছি চট্টগ্রামের আগ্রাবাদ এলাকার একসময়ের ব্যস্ততম একটি যাত্রী ছাউনির পাশে। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ময়লা আর ভাঙা কাঠামোই বলে দিচ্ছে দীর্ঘদিন ধরে এখানে কোনো নজরদারি নেই। এই ছাউনিগুলোর আশেপাশে প্রতিদিন শত শত মানুষ বাসের জন্য অপেক্ষা করেন, অথচ বসার অবস্থা তো দূরের কথা, এই ছাউনিগুলোর নিচে এখন দাঁড়ানোটাই অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে।
চট্টগ্রাম নগরীর সড়কগুলোতে যানবাহনের চাপ দিন দিন বাড়ছে, সেই সাথে বাড়ছে সাধারণ যাত্রীদের ভোগান্তিও। বিশেষ করে অপেক্ষমান যাত্রীদের জন্য নির্মিত যাত্রী ছাউনিগুলোর করুণ দশা যেন নগর পরিকল্পনার ত্রুটির নগ্নচিত্র তুলে ধরছে।
যাত্রী ছাউনি যেটা দেখতে পাচ্ছেন এখানে, ভাবলাম যে আমি এখানে যে রোদ বৃষ্টি রোদ বৃষ্টি পড়তেছে, মানুষ একটু আশ্রয় লাগবে, বৃষ্টি থেকে একটু রেস্ট নেবে এখানে, কিন্তু দেখলাম যে না, এখানে অবস্থাটা খুবই করুণ একটা অবস্থা, যেটা হচ্ছে কি এক্সপেক্টেড ছিল না আর কি।
একসময় যেখানে ছিল যাত্রীদের বিশ্রাম নেওয়ার সুযোগ, সেখানে এখন রয়ে গেছে কেবল ভাঙা রড আর নোংরা পরিবেশ। চট্টগ্রাম নগরীর গুরুত্বপূর্ণ সড়কগুলোতে থাকা অধিকাংশ যাত্রীর ছাউনিতে নেই বসার সিট, নেই আশ্রয়ের সঠিক ব্যবস্থা। অনেক ছাউনির স্টিলের স্টিলগুলো কেউ কেটে নিয়ে গিয়েছে, দেয়ালের টাইলস উঠে গিয়েছে, আর ছাউনির ছাদও অনেক জায়গায় ছেঁড়া বা ভাঙা অবস্থায় রয়েছে।
এখন আমি বাসের জন্য দাঁড়ায় রয়েছি, আমার একটু যদি বসতে পারলে তো ভালো হইতো। আর আমি চাচ্ছি যে এগুলো যদি প্রপারলি একটা সিকিউরিটি থাকতো তাহলে আমাদের সাধারণ জনগণ হিসেবে আমাদের ভালো লাগতো, ভালো হইতো।
চুরি হচ্ছে যে মনে করেন যে চোর তো আমরা এখনো ধরতে পারি না। আমরা তো মনে করেন যে আমাদের নিজের দোকান থেকে সিলিন্ডারের বোতল বা সিগারেট বিড়ি সব নিয়ে গেছে।
এটা তো দায়িত্ব না আমাদের সিটি কর্পোরেশন যারা আছে, যারা সিটি কর্পোরেশনের কাজ কর্মকর্তা অবস্থা আছে, ওরা যদি একটু পর্যবেক্ষণ করে এগুলা, তাহলে দেখা যাচ্ছে সব কিছু একবার সহজ হয়ে যাচ্ছে। যেমন এগুলো পড়ে রয়েছে, কোনো পর্যবেক্ষণে কোনো লোক নাই, কোনো সিটি সিটি কর্পোরেশনের লোক এখানে দেখাশোনা করতেছে না। ওনারা যদি একটু ভালো করে একটু খেয়াল করে দেখে জিনিসগুলো, একটু আসে যদি তদন্ত করে, আমার মনে হয় যে কি একটু ভালো হবে আর কি এগুলা।
চট্টগ্রামের এই যাত্রী ছাউনিগুলোতে আগে যাত্রীরা অন্তত বসে বিশ্রাম নিতে পারতেন, বৃষ্টিতে সামান্য আশ্রয় মিলত। কিন্তু এখন অবস্থা এমন যে ছাউনির নিচে দাঁড়ানোটাও রীতিমতো ঝুঁকিপূর্ণ। প্রশ্ন উঠেছে, এই অব্যবস্থাপনার দায় আসলে কার?
বাইরের দেশগুলোকে ফলো করলে বাংলাদেশে আসলে ভালোভাবে যাত্রী ছাউনি করা সম্ভব। কারণ হচ্ছে বাইরের দেশগুলোর তুলনায় বাংলাদেশ তো একদম পিছিয়ে যায় তাও না, বাংলাদেশ একটা উন্নতিশীল দেশ। সঠিক ব্যবস্থাপনা থাকলেই বাইরের দেশকে ফলো করে আমার মনে হয় ভালো একটা কিছু করা সম্ভব। আর যদি সঠিক ব্যবস্থাপনা না থাকে, সঠিক মেনটেন্যান্স না থাকে, সিটি কর্পোরেশন যদি যথেষ্ট ব্যবস্থা না নেয়, আমার মনে হয় না যে বাইরের দেশ না, আরও সকল কিছু দিয়েও আমার মনে হয় না পসিবল।
আমি চাচ্ছি যে কি এখানে এই যেখানে সেখানে ময়লা আবর্জনা থাকবে না এবং যাত্রীরা নিরাপদে ওয়েট করতে পারবে পরবর্তী তার বাসের জন্য বা তার গাড়িটার জন্য এরকম একটা অবস্থা চাই।
বিশ্বের অন্যান্য উন্নত শহরে আধুনিক যাত্রী ছাউনিগুলোতে থাকে ডিজিটাল সময়সূচি, বসার আরামদায়ক ব্যবস্থা এবং পরিচ্ছন্ন পরিবেশ। অথচ চট্টগ্রামের সে ধারণা ছিটে ফোটাও দেখা যায় না।
সিটি কর্পোরেশন কিংবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি চায় তবে এই ছাউনিগুলো পুনরায় মেরামত করে যাত্রীদের একটু স্বস্তি দিতে পারে, কিন্তু বাস্তবে তার কোনো উদ্যোগ এখনো চোখে পড়ছে না।
শুধু পরিকল্পনা নয়, এখন সময় বাস্তবায়নের। চট্টগ্রামের প্রতিটি নাগরিকের ন্যূনতম নিরাপদ অপেক্ষাস্থল নিশ্চিত করা এখন সময়ের দাবি। না হলে নগরীর ভাঙ্গা ছাউনিগুলো কেবল এক একটি লজ্জার চিহ্ন হয়ে থাকবে।
যাত্রী ছাউনি শুধু বসার স্থান নয়, বরং এটি নাগরিক সুরক্ষা ও সম্মানের প্রতীক। শুধু আগ্রাবাদ নয়, চট্টগ্রাম নগরীর এমন অনেক গুরুত্বপূর্ণ মোড় রয়েছে যেখানে যাত্রী ছাউনির অবস্থা বেহাল দশা। তাই এখন সময় এসেছে এই অব্যবস্থাপনার অবসান ঘটিয়ে চট্টগ্রামের গণপরিবহন ব্যবস্থায় শৃঙ্খলা ফেরানোর। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।